জাস্ট উঠাই দেবেন, এই যে কাজ করবে।
মানে এগারো হাজার টাকার একটা ফোন হাতের ইশারায় কাজ করবে।
এগারো হাজার টাকার ফোন হাতের ইশারাতে কাজ করবে ভাই, এগারো হাজার টাকার ফোন।
ওয়াও, দেখেন এগারো হাজার টাকার ফোন হাতের ইশারায় কিন্তু কাজ করছে।
অন কিস্তিতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ফোন।
কিস্তিতে কিস্তিতে পাচ্ছে ওয়াটারপ্রুফ ফোন ভাই।
এই ঈদে ভাই যদি পকেটে টাকা না থাকে তারপরে কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওয়াও,
এই ফোনটা কিনলে বাংলাদেশের সেরা অফার পাচ্ছেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। এই ফোনটা কিনলে realme twelve কিনলেই পাচ্ছেন স্মার্ট ওয়াচ অথবা রিয়েলমির এয়ারপডস, এই দুইটা থেকে যে কোনো একটা এই নিশ্চিত পাচ্ছেন।
নিশ্চিত।
এটার পাশাপাশিও কিন্তু পাচ্ছেন একটা ওয়ালেট অথবা রিয়েলমির এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এখান থেকেও দুইটা নেওয়ার সুযোগ থাকবে ভাই।
ওয়াও, চমৎকার।
এছাড়াও কিন্তু গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, কিছুদিন কিন্তু বাকি আছে ঈদের। ঈদের আগে অনেকেই চাচ্ছেন রিয়েলমির ফোন পারচেজ করবেন, পকেটে টাকা শেষ হয়ে গেছে শপিং করতে করতে, কিভাবে কিনবেন? পেয়ে যাবেন এখানে কিস্তির সুবিধা। আর কিস্তির সুবিধা তো থাকবেই, সাথে কিন্তু আকর্ষণীয় গিফট অফার রয়েছে, লেনোভো নেকব্যান্ড স্পিকার রয়েছে, ওয়ালেট রয়েছে, এছাড়াও কিন্তু এয়ারবাডস পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, অসংখ্য গিফট অফার রিয়েলমির ফোন পারচেজ করলেই কিন্তু ভিউয়ার্স ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে রিয়েলমির একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ শোরুম। শোরুমটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো আঠারো নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আকাশ ভাইকে। মূলত আকাশ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমি যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে ঈদ উপলক্ষে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে আকাশ ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। আকাশ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে যে ফোনটা দিয়ে শুরু করবো এই ফোনটা হচ্ছে realme twelve, আমাদের একটা ফ্ল্যাগশিপ ফোন। এটা হচ্ছে realme twelve, এটার প্রাইস হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম স্টোরেজ পাচ্ছেন।
হুম
এছাড়াও এটা হচ্ছে ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন, পাশাপাশি এই ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হাজার refresh rate, in display fingerprint পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও পাচ্ছেন আশি ওয়াটের সুপার ভোক চার্জার, যেটা বক্সেই থাকবে ভাইয়া। অনলি সাতচল্লিশ মিনিট লাগবে ফুল চার্জ হতে ফোনটা, খুবই স্মুথ একটা ফোন। এছাড়াও পাচ্ছেন এই ফোনটার সনির ক্যামেরা সেন্সর, পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ক্যামেরা, সনির ওআইএস ইআইএস সব কিছু পাচ্ছেন। ইভেন এই ফোনটাতে কিন্তু আপনি পোর্ট্রেটে টু এক্স পর্যন্ত জুম করতে পারবেন, যেটা এই প্রথম কোনো ফ্ল্যাগশিপ লেভেলের ফোনে পাচ্ছেন। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার থাকবে, হিউজ পরিমাণে গিফটের ছড়াছড়ি ভাই, না কিনলেই মিস করবেন। এই ঈদ উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার। আর ফোনটা, এই ফোনটা এটার প্রাইসটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি অনলি আঠাশ হাজার টাকায় ভাই।
কি কি অফার থাকবে ভাইয়া? এটার দাম কত ভাই?
এটা তিরিশ হাজার টাকার ফোন এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে, ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকার মধ্যে,
ইভেন এই ফোনটা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ওকে,
এই ফোনটা কিনলে বাংলাদেশের সেরা অফার পাচ্ছেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। এই ফোনটা কিনলে realme twelve কিনলেই পাচ্ছেন স্মার্ট ওয়াচ অথবা রিয়েলমির এয়ারপডস, এই দুইটা থেকে যে কোনো একটা এই নিশ্চিত পাচ্ছেন।
নিশ্চিত।
এটার পাশাপাশিও কিন্তু পাচ্ছেন একটা ওয়ালেট অথবা রিয়েলমির এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এখান থেকেও দুইটা নেওয়ার সুযোগ থাকবে ভাই।
ওয়াও, চমৎকার।
এছাড়াও কিন্তু গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এটা কিস্তিতেও নিতে পারবেন, উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তির সুবিধাটাও পাচ্ছেন।
ওকে, চমৎকার। আচ্ছা, কিস্তিতে চাইলেও কিন্তু কিস্তির মাধ্যমে ভিউয়ার্স আপনারা এই ফোনটা নিতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে realme C seventy five.
C seventy five
এইটা হচ্ছে পাচ্ছেন waterproof, hundred percent waterproof একটা phone, fully waterproof, zero point five metre পানিতে টেন ডেজ পর্যন্ত একটানা থাকবে, কোনো প্রবলেম হবে না।
fully waterproof. হুম ওকে,
এছাড়াও এই ফোনটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশনের মাইকের সাথে পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হয় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম হুম
এই ফোনটা পাচ্ছেন দুইটা কালারে, একটা গোল্ডেন কালার একটা ব্ল্যাক কালার। আর এই ফোনটাতে ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোগ চার্জার ভাই, খুবই দ্রুত চার্জ হবে, এক ঘন্টার কম সময় লাগবে ফুল চার্জ হইতে।
ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি। ওকে, হুম হুম
এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা ভিডিও করার option, ডুয়েল ভিউ ভিডিও দেখেন ভাই, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা,
dual view video থাকবে। ওয়াও, চমৎকার ভিউয়ার্স, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ডুয়েল ভিউ ভিডিও কিন্তু চমৎকার এই ফোনটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। বাকি
সামনে পিছনে দুইটা একসাথে ভিডিও করতে পারবেন।
ওকে,
এছাড়াও পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন eight megapixel, side mounted fingerprint, face unlock, pattern, password. Even এই ফোনটা কিন্তু তিন তিনটা আপডেট পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনে আসছে, ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন পর্যন্ত একটানা তিন বছর তিনটা আপডেট পাচ্ছেন।
হুম হুম
এছাড়াও এই ফোনের সাথেই থাকতেছে, বক্সে থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি। আর দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশের প্রাইস হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্নর প্রাইস হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। খুবই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ অফারে পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে।
ওকে,
আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে নিলেই নিলেই গিফট অফারের ছড়াছড়ি ভাই, গিফটের ছড়াছড়ি। যেমন এই ফোনটা যদি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নেন, সেক্ষেত্রে থাকবে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। এছাড়াও এয়ারপডস নিতে পারবেন, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
দুইটা যে কোনো একটা,
পাশাপাশি পাচ্ছেন ওয়ালেট, রিয়েলমির ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
আরো একটি পাবে।
আরও একটি পাচ্ছেন পাশাপাশি, এটা ছাড়াও কিন্তু এটার পাশাপাশি থাকতেছে ম্যান্ডেটরি গিফটগুলো, যেমন গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ আর হেডফোন, একটা স্পোর্টসের হেডফোন, এটা কিন্তু থাকবেই, কারণ এটাতে Three point five M M jack নাই, এটার কারণে কিন্তু এটাতে থাকতেছে একটা স্পোর্টসের ব্লুটুথ।
ওকে, চমৎকার। ওকে, তো এটা তো বললেন ভাই ওয়াটারপ্রুফ, একটু চেক করে দেখান না আমাদেরকে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই, এই যে দেখেন চেক করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ফোন।
কিস্তিতে দিবেন ভাই? কিস্তিতে কিস্তিতে পাচ্ছে ওয়াটারপ্রুফ ফোন ভাই, ওয়াও,
এই ঈদে ভাই যদি পকেটে টাকা না থাকে তারপরে কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন ভাই।
কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন দেখেন ভাই, মানে বিশাল একটা ধামাকা অফার ঈদের মধ্যে। অনেকেই দেখা গেছে আপনারা গ্রামে যাবেন, আপনারা পুকুরে দেখা গেছে গোসল করার সময় নিয়ে নামতে পারবেন এবং টাকা নাই, শপিং করে টাকা শেষ, আপনারা কিন্তু জাস্ট সামান্য কিছু thirty five percent down payment অথবা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। কাদের লাগবে? এবং এই যে দেখেন এখন পানিতে চুবানোর পরে যে স্পিকার একটু পানি জমে আছে না, এই পানিটা কিন্তু বেরও করে দেওয়া যাবে, তাই তো ভাই?
বের বের করার অপশনও আছে জি ভাই। এই যে যেমন এটাতে এই যে ভলিউমটা ফোর ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বুস্ট করে, ইভেন এই যে এই দিক দিয়ে এই যে বের হচ্ছে, এই যে দেখেন
বের করে দেওয়ার অপশনও আছে। এই যে এই এই দেখেন, এই যে, এই যে পানি বেরোচ্ছে, দেখেন পানিটা বেরোচ্ছে, দেখছেন? তার মানে কি চমৎকার একটা ফিচার কিন্তু এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
ভাই। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই স্পোর্টসের ব্লুটুথ এটা কিন্তু একদম ফ্রি থাকবেই। এটার পাশাপাশিও থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা এয়ারপডস অথবা একটা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো একটা নেওয়ার সুবিধা থাকতেছে। পাশাপাশি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিপ সব কিছু গিফট হিসেবে থাকবে। আর রামাদান অফারটাও চলবে, রিয়েলমি রামাদান অফার। এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে Realme C sixty five flagship camera ডিজাইনের একটা ফোন। এই ফোনটা কাস্টমারদের এখনও অনেক ডিমান্ড আছে ভাই, এটা এক সময় মার্কেট কাঁপাইছে। এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এখন পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে তেইশ হাজার টাকা ছিল, এখন বর্তমানে অনলি একুশ হাজার টাকায় পাচ্ছেন।
অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাশাপাশি flagship camera design, side mounted fingerprint, আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
আর এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যদি এই ফোনটা নেন আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে তাহলে গিফটের ছড়াছড়ি, যেমন পাচ্ছেন একটা ওয়ালেট অথবা রিয়েলমির এয়ারপডস অথবা একটা জেবিএল স্পিকার, একটা নেক ব্যান্ড, এই কটার মধ্যে দুইটা দিয়ে দিব।
লেদার, হ্যাঁ ওয়ালেট, হ্যাঁ একটা নেকব্যান্ড, এই কটার মধ্যে কটা দিবেন? দুইটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আর এছাড়াও কিন্তু ম্যান্ডেটরি গিফটগুলো থাকবে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে ভাই।
ওকে, ম্যান্ডেটরি গিফট এগুলো তো থাকবেই। দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু চাইলে একটা জেবিএল এর স্পিকার, একটা নেকব্যান্ড দুইটা পছন্দ করে নিতে পারবেন, অথবা একটা জেবিএল এর স্পিকার অথবা একটা ওয়ালেট, মানে পছন্দ মতো কিন্তু দুইটা নেওয়ার পরে আরো অ্যাক্সেসরিজ কিন্তু সবগুলো গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এইটা কি ভাই? এটা
এটা হচ্ছে আমাদের লটারি কুপন অফার, মার্কেটের লটারি কুপন অফার।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা কিনলেও কিন্তু আমাদের লটারি মার্কেটের লটারি অফার পাচ্ছেন।
হ্যাঁ
যেমন প্রথম প্রথম পুরস্কার কি নগদ পাঁচ লক্ষ টাকা, এছাড়াও থাকতেছে হিরো হোন্ডা অথবা আপনার ফ্রিজ, টিভি, ওভেন সব কিছু।
হ্যাঁ দুইশোটা গিফট আছে।
জি, দুইশোটা পর্যন্ত গিফট পাচ্ছেন।
দুইশোটা গিফট আছে, আপনি ভাগ্য ভালো থাকলে যে কোনো একটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব থাকবে নিশ্চিত, আর ওইটা থাকবে লটারির মাধ্যমে।
লটারি অফার। এছাড়াও কিন্তু রামাদান অফার আমাদের আছে, রিয়েলমি থেকে কিন্তু রামাদান অফার পাচ্ছেন রিয়েলমির প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এখন বর্তমানে যে ফোনগুলো আছে অ্যাভেলেবল প্রত্যেকটা মডেলের সাথেই রিয়েলমি রামাদান অফার।
হ্যাঁ
আর রিয়েলমি রামাদান অফারে পাচ্ছেন দুই লক্ষ টাকার ফরেন ফ্যামিলি ট্রিপ, পাশাপাশি আশি হাজার টাকার ফ্যামিলি ট্রিপ দেশে, যেটা হচ্ছে দেশের ভেতরেই পাবেন।
হ্যাঁ
আর বাই ওয়ান গেট ওয়ান, মানে যে ফোনটা কিনবেন আরও একটা ফোন কেনার পাওয়ার সুযোগ থাকতেছে। পাশাপাশি রিয়েলমির একটা ইয়ারবাডস অথবা একটা মুভি স্ট্যান্ড অথবা বাংলালিংক সিমে আঠারো জিবি পর্যন্ত ইন্টারনেট অফার নিশ্চিত পাবেন।
হুম হুম
এখান থেকে যে কোনো একটা নিশ্চিত পাবেনই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
তারপরে যে ফোনটা দেখবো এটা হচ্ছে চার্জিং চ্যাম্পিয়ন ফোন ভাই, রিয়েলমি c sixty three.
হ্যাঁ,
এটাতে পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, নাইনটি হাজার রিফ্রেশ রেটের ফুল এইচডি ডিসপ্লে, পাশাপাশি পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এছাড়াও পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের charger, I P rating fifty four, water and dust resistance. আর এই ফোনটার ক্যামেরা অস্থির ক্যামেরা ভাই, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, খুবই ক্লিয়ার একটা ক্যামেরা পাবেন। এছাড়াও এই ফোনটা যদি উইন্টেল মোবাইল শোরুম থেকে নেন, এটা কিন্তু দুইটাতেই দুইটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা ছয় একশো আঠাশ। ছয় একশো আঠাশ আর আট একশো আঠাশ দুটাতেই এক হাজার টাকা করে ডিসকাউন্ট অফার চলতেছে। দেখেন ভাই, এটা আর ছয় একশো আঠাশ ছিল পূর্বে মূল্য সতেরো হাজার টাকা, মানে ষোলো হাজার নয়শো নিরানব্বই, এখন বর্তমান মূল্য পনেরো হাজার নয়শো নিরানব্বই, মানে ষোলো হাজার টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পূর্ব মূল্য ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, বর্তমান মূল্য ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে দুটাতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট অফার, ষোলো হাজার সতেরো হাজার টাকায় এই ফোনটা চার্জিং কিং, এই ফোনটা পাচ্ছেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই কিনলেই ভাই গিফট অফার, হিউজ পরিমাণে গিফট অফার, গিফটের ছড়াছড়ি, একটা ওয়ালেট অথবা একটা এয়ারপডস অথবা জেবিএল এর স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা স্পোর্টসের একটা হেডফোন, এই চারটা পাঁচটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। আর এটার পাশাপাশিও কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার আছে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি ring, finger sleeve, pop socket, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে পাবেন। আর এই ফোনটাও কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে।
কি কি ডকুমেন্ট লাগবে?
আর এটা শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে যারা থাকে তাদের জন্য কিস্তির সুবিধা, যারা চাকরি করে, বিজনেস করে অথবা যারা ড্রাইভিং করে তাদের জন্য এই সুবিধা। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু গিফট অফার পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আমরা যে ফোনটা দেখাবো realme c sixty one, একদম ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইনের। ইভেন এই ফোনটা কিন্তু গরিবের আইফোনও বলতে পারেন ভাই। এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমে পাচ্ছেন অনলি অনলি ভাই মার্কেট কাঁপানো অফার প্রাইসে অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার আর চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, মানে সাড়ে তিন বছর পর্যন্ত টেনশন ফ্রি ব্যাটারি হেলথ এর গ্যারান্টি পাচ্ছেন। এছাড়াও কিন্তু অফিসিয়াল আউটলেট থেকে, আমাদের অফিসিয়াল আউটলেট থেকে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন। আর এই ফোনটা পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল নাইনটি হার্জের refresh rate, side mounted fingerprint, colour পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে গোল্ড কালার, দুইটা কালারই পাচ্ছেন। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু গিফটের ছড়াছড়ি, এছাড়াও রিয়েলমি থেকেও গিফট পাচ্ছেন। শুধু তাই না, আমাদের মার্কেট থেকেও একটা গিফট পাচ্ছেন। সবগুলোই কিন্তু এই ফোনের সাথে, শুধু এই ফোন না, আমাদের অফিসিয়াল প্রত্যেকটা ফোনের সাথেই এই গিফট অফারগুলো পাচ্ছেন। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে একটা ওয়ালেট অথবা একটা রিয়েলমির ইয়ারবাডস অথবা জেবিএল এর স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এই চারটা থেকে যে কোনো একটা নেওয়ার পরেও গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, পপ সকেট সব কিছু থাকবে। পাশাপাশি রিয়েলমির রামাদান অফারটাও থাকবে। রিয়েলমির রামাদান অফারে দুই লক্ষ টাকা থেকে শুরু করে আঠারো জিবি পর্যন্ত ইন্টারনেট অফার, যে কোনো একটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর এছাড়াও কিন্তু মার্কেটের অফারও পাচ্ছেন, এই যে যেমন প্রথম পুরস্কার পাঁচ লক্ষ টাকা সহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই অফারগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিলে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও এই অফারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, বড় গিফটগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা নেবেন এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য অ্যাক্সেসরিজ থাকবে এবং পাশাপাশি এই এই দুইটা গিফটও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিলেও আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note sixty।
Note sixty,
এই ফোনটা হচ্ছে বাজেট কিং বলতে পারেন ভাই।
হুম হুম
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
দুই বছরের
দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, চার চৌষট্টি অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ, চার একশো আঠাশ অনলি তেরো হাজার টাকায়, তেরো। আর এই ফোনটা কিন্তু আইপি রেটিং সিক্সটি ফোরে পাচ্ছেন, মানে এটা ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানি, ছিটে ফোটা পানি, ইভেন এটাতে রেইন ওয়াটার স্মার্ট টাচ দেওয়া আছে, ডিসপ্লেতে পানি থাকলেও কোনো প্রবলেম হবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ করতে পারবেন। এছাড়াও টাইপ সি চার্জার, পাশাপাশি three point five M M jack, সব কিছু পোর্ট পাচ্ছেন, প্রয়োজনীয় প্রত্যেকটা পোর্ট, আর সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
হুম
আর এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, আর একটা পাচ্ছেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা প্রাইসের মধ্যেই পাচ্ছেন। আর এই ফোনটাও কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই গিফটের ছড়াছড়ি, না কিনলে কিন্তু মিস, গিফটে কিন্তু ছড়াছড়ি ভাই।
মিস, ওকে ওকে
আর এই ফোনটা কিনলে পাচ্ছেন স্পোর্টসের হেডফোন অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা রিয়েলমির ইয়ারবাডস অথবা একটা ওয়ালেট, এই এগুলো থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু গিফট অফার থাকতেছে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি ring, finger sleeve, pop socket, প্রত্যেকটা জিনিস গিফট হিসেবে থাকবে। এছাড়াও কিন্তু রামাদান অফার, রিয়েলমি থেকে রামাদান অফার আর উইন্টেল মোবাইল শোরুম থেকে একটা কুপন অফার, এগুলো সব কিছুই পাচ্ছেন এই ফোনটা।
ওকে, এগুলো থাকবে,
আর এই ফোনটাও উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির সুবিধাও নিতে পারবেন ভিউয়ার্স আপনারা।
জি ভাই।
ওকে,
তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে একদম লেটেস্ট একটা phone, Realme Note sixty X.
Note sixty X,
এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, খুবই মার্কেট কাঁপানো প্রাইসে পাচ্ছেন। এই ফোনটা কিন্তু দেখতে লুকিং খুবই সুন্দর। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন অক্টাকোরের প্রসেসর, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint পাচ্ছেন ভাই। এছাড়াও এই এগারো হাজার টাকার ফোন, মানে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এগারো হাজার টাকার ফোনটাও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, হাতের ইশারাতে ফোন কল রিসিভ করতে পারবেন।
তাই নাকি? দেখেন তো ভাই একটু আমাদেরকে।
ঠিক ইউটিউব। এগারো হাজার টাকার ফোনটাতেও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন।
তাই নাকি? দেখেন তো একটু।
দেখেন ভাই, এয়ার গেস্টার কন্ট্রোল, এগারো হাজার টাকার ফোনে এয়ার গেস্টার কন্ট্রোল, এই যে দেখেন এক মিটার দূরে থেকে এরকম জাস্ট স্ক্যান করে নিয়ে জাস্ট উঠাই দেবেন, এই যে কাজ করবে।
হ্যাঁ, মানে এগারো হাজার টাকার একটা ফোন হাতের ইশারায় কাজ করবে।
এগারো হাজার টাকার ফোন হাতের ইশারাতে কাজ করবে ভাই, এগারো হাজার টাকার ফোন
ওয়াও, দেখেন এগারো হাজার টাকার ফোন হাতের ইশারায় কিন্তু কাজ করছে, দারুণ একটা ব্যাপার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, হুম,
এছাড়া এখানেই শেষ না, এটাতে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনও পাচ্ছেন। এই যে দেখেন ভাই, এটাতে special feature A I noise reduction, এখান থেকে আপনি চাইলে নয়েজটাও ক্যান্সেল করে দিতে পারবেন এগারো হাজার টাকার ফোনে অনলি।
ওকে ওকে, ওয়াও, চমৎকার। আচ্ছা, দারুণ একটা ব্যাপার। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্ট? একটা ভেরিয়েন্টই আছে।
এটা একটাই ভেরিয়েন্ট, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side mounted fingerprint সহ পাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়।
ওকে, অনলি এগারো হাজার টাকার মধ্যে
অনলি এগারো হাজার টাকায় উইন্টেল মোবাইল শোরুম থেকে এই ফোনটা কিনলেও কিন্তু গিফটের ছড়াছড়ি ভাই।
কি কি থাকবে?
ঈদ উপলক্ষে হিউজ পরিমাণে গিফট, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভোর নেকব্যান্ড ব্লুটুথ অথবা জেবিএল স্পিকার অথবা রিয়েলমির ইয়ারবাডস অথবা একটা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো একটা নেওয়ার পরেও গ্লাস, ইয়ারফোন, ওটিজি, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যা যা লাগে একটা ফোন ইউজ করতে ম্যান্ডেটরি গিফটগুলো থাকবে।
হুম,
পাশাপাশি রিয়েলমির রামাদান অফার গিফট অফারটাও থাকবে, ক্যাম্পেইন অফারটা ইনস্ট্যান্ট থাকবে। পাশাপাশি আমাদের শোরুম থেকে মানে আমাদের মার্কেট থেকেও একটা অফার পাবেন।
হ্যাঁ, সব কিছুই থাকবে।
এগুলো সব কিছু কিন্তু পাচ্ছেন, এটা শুধু উইন্টেল মোবাইল শোরুম থেকেই পাচ্ছেন এই গিফট অফার।
আচ্ছা, আর কিস্তিতে নিতে পারবেই।
জি
আচ্ছা, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখলাম ভাইয়া।
জি ভাই।
আর একটু লোকেশনটা বলে দিন, কোথায় আসবে?
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, গ্লাস করে গ্লাস করে মোড়ানো। এই নতুন মার্কেটটার লিফটের ছয় ছয়শো আঠারো নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম, আমি আছি আকাশ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।